হ্যালো ভিউয়ার্স, আপনাকে যদি বলা হয় আপনি সারাদিন বাড়িতে ঘুমিয়ে বা বসে কাটান, এর জন্য আপনাকে হাজার টাকা দেওয়া হবে, অথবা আবারও যদি আপনাকে বলি যে সারাদিন যে কোনো কাজ করে আপনাকে দেড় হাজার টাকা দেওয়া হবে, তো অবশ্যই আপনি বসে থেকে হাজার টাকা নেওয়াটাকেই প্রেফার করবেন। এই ট্রিক্সটাকে কাজে লাগিয়েই সোশ্যাল মিডিয়াতে আপনার আর্নিং করার জন্য আপনাকে নাইনটি পার্সেন্ট ভুল তথ্য দেওয়া হচ্ছে। কোনো কাজ না করে ইনকাম, একদিনে এক ঘন্টা কাজ করে দুশো ডলার ইনকাম, টাস্ক করে ইনকাম, ইনভেস্ট না করে ইনকাম বা কোনো স্কিল ছাড়া ইনকাম, এইগুলি বেশিরভাগই ভুয়ো কথা। অনলাইনে ইনকাম করতে হলে আপনার যতটা স্কিলের প্রয়োজন ততটাই আপনাকে হার্ড ওয়ার্কও করতে হবে। আজ আপনাকে গুগল থেকে এমন একটি ইনকাম সোর্সের কথা বলবো, সেখান থেকে আপনি নিজে একটু পরিশ্রম করলেই লং টার্ম ইনকাম আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। এই জন্য ধৈর্য সহকারে আপনাকে এই ভিডিওটি পুরো দেখতে হবে, স্কিপ না করে দেখতে হবে। স্কিপ করলে হয়তো ভিডিওর মেন পয়েন্টটা বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি। অ্যাট ফার্স্ট আপনাকে গুগলে চলে আসতে হবে। গুগলে আসার পরে আপনাকে গুগল ম্যাপস বলে সার্চ দিতে হবে। তো হ্যাঁ, আপনি অবশ্যই এই যে গুগল ম্যাপসের যে প্রথম website maps dot google dot com, এই যে ওয়েবসাইটে চলে আসবেন। তো এই সেম কাজটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকা গুগল ম্যাপস যে অ্যাপটা থাকে বা প্লে স্টোরে এই অ্যাপটা অ্যাভেলেবেল থাকে, সে তো সেম কাজ আপনি আপনার মোবাইলের মাধ্যমে করতে পারবেন। তো আপনার বোঝার সুবিধার্থে আপনাকে আমার যে ডেস্কটপ স্ক্রিনে আপনাকে দেখাচ্ছি। তো আপনাকে এই যে গুগল ম্যাপস বলে সার্চ করে এই যে গুগল ম্যাপসের যে ফার্স্ট ওয়েবসাইট সেখানে আপনাকে চলে আসতে হবে। সো এই গুগল ম্যাপসটা খুলে যাওয়ার পরে আপনি এই যে গুগল ম্যাপস থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো গুগল ম্যাপসে এসে মানুষ মেনলি কি সার্চ করে? গুগল ম্যাপসে এসে মানুষ মেনলি সার্চ করে যে এইখানে দেখুন কি কি সার্চ করে, দেখুন restaurants, hotels, things to do, museum. তো এই যে মেন বা কোথাও যেতে হলে এই যে গুগল ম্যাপসটা মানুষ সার্চ করে। তো এই গুগল ম্যাপসটা মানুষ সার্চ করে যে এখানে গুগল ম্যাপসের সার্চের জন্য বা গুগল ম্যাপ সার্চ মানে টপ পজিশনে যেটা আছে সেটা রেস্টুরেন্ট সার্চ। পৃথিবীর যে কোনো প্লেসে আপনি আপনি যদি কোথাও বেড়াতে যান তো সেই জন্য অবশ্যই আপনি নিয়ারেস্ট হোটেল বা নিয়ারেস্ট আপনার রেস্টুরেন্ট কোথায় আছে সেটা খোঁজ করবেন। তো এখানে আপনাকে মেনলি টার্গেট করতে হবে বা ইউএসএর ইউএসএ বা ইউরোপ আমেরিকার যে রেস্টুরেন্টগুলো সে সেগুলোকে আপনাকে টার্গেট করতে হবে। তো এই যে টার্গেট করার পরে আপনি এখান থেকে ইনকাম কীভাবে করতে পারবেন, এটা মেন টপিক। তো তো এইখানে আপনাকে একটা কাজ বলে দিই। তো এইখানে আপনাকে দেখতে হবে যে ইউএসএর মধ্যে মোস্ট ভিজিটেড সিটি কোনটা, মানে কোথায় মানুষ সব থেকে বেশি যায় বা কোন জায়গাটা বেশি পছন্দ করে, মানে ভ্রমণপ্রিয় মানুষরা কোন জায়গায় যেতে সবথেকে পছন্দ করে। তো সেটা আপনার গুগল সার্চ করে জায়গার নাম দেখে নিতে হবে। আমি আপনাকে দেখুন ইউএসের একটা most popular city Los Angeles, তো সেই যে লস অ্যাঞ্জেলসের এই যে রেস্টুরেন্ট আমি এখানে সার্চ করলাম গুগল ম্যাপসে। তো এখানে দেখুন যে এই লস অ্যাঞ্জেলসের যত এইখানে রেস্টুরেন্ট আছে মোটামুটি টপ রেস্টুরেন্টগুলো এখানে দেখুন ফাইভ স্টার ফোর স্টার রেটিংসের যে রেস্টুরেন্টগুলো এইখানে শো হলো। তো এই যে রেস্টুরেন্টের মধ্যে আপনি দেখুন এখানে আপনাকে দেখতে হবে যে কোন রেস্টুরেন্টের রিভিউটা ভালো, মানে যেই রেস্টুরেন্টের রিভিউ যতটা ভালো বা যেখানে যতটা রিভিউ হয়েছে। এখানে দেখুন এই রেস্টুরেন্টে তেত্রিশটা রিভিউ আছে। তারপরে রেস্টুরেন্ট দেখুন এখানে ফোর পয়েন্ট থ্রি স্টার সাতশো বাহান্নটা রিভিউ আছে। মানে এখানে দেখতে হবে আপনার কোন কোন রেস্টুরেন্টের রিভিউ বেশি আছে, তো সেই রেস্টুরেন্টকে আপনাকে চুজ করতে হবে। তো এইরকম রেস্টুরেন্ট আপনাকে পাঁচ পাঁচ থেকে দশটা, অথবা আপনি যতটা রেস্টুরেন্ট এইভাবে সিলেক্ট করতে পারবেন ততটাই ভালো। তো আপনাকে যে কোনো একটা রেস্টুরেন্ট আমি সিলেক্ট করছি এখানে। তো এখানে দেখুন একটা বেস্টিয়া নাম, তো বেস্টিয়া বলে একটা রেস্টুরেন্ট আছে, এখানে ফোর পয়েন্ট সিক্স এখানে রেটিংস আছে। তো এখানে দেখুন তিন হাজার চারশো একটা রেটিংস আছে, মানে মোটামুটি রেস্টুরেন্টটা ভালো। তো এই যে এখানে এসে আপনার ক্লিক করতে হবে। তো এখানে এসে ক্লিক করলে দেখুন রেস্টুরেন্টের ডিটেলস এইখানে চলে আসবে। তো এখানে দেখুন যে বেস্টিয়া রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের ফটো, এখানে রেস্টুরেন্টের যে ম্যাপসের লোকেশান, এখানে মেনু, এখানে রেস্টুরেন্ট রেস্টুরেন্টের ওয়েবসাইট সব কিছু এইখানে দেওয়া আছে। তো আপনাকে প্রথমে করতে হবে রেস্টুরেন্টের ওয়েবসাইটটা কোথায় আছে সেটা খুঁজতে হবে। তো এখানে আসলে রেস্টুরেন্টের যে ওয়েবসাইট সেটা আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখুন যে এই রেস্টুরেন্টের যে ওয়েবসাইট এখানে দেওয়া আছে। তো এই যে রেস্টুরেন্টের ওয়েবসাইটে আপনার ক্লিক করে সেই রেস্টুরেন্টের ওয়েবসাইটে চলে যেতে হবে। এই রেস্টুরেন্টের ওয়েবসাইটে দেখুন আমি বেস্টিয়া রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের ওয়েবসাইটে চলে আসলাম। এই ওয়েবসাইটে আসার পরে দেখুন এই যে রেস্টুরেন্টের ওয়েবসাইটটা সেখানে এখানে দেওয়া আছে। তো এইখানে রেস্টুরেন্টের সমস্ত ডিটেলস আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার একটা কাজ করতে হবে, প্রত্যেকটা রেস্টুরেন্টের ওয়েবসাইট আলাদা, কিন্তু প্রত্যেকটা রেস্টুরেন্টে আপনি কন্ট্যাক্টের জন্য একটা অপশন পাবেন। এখানে দেখুন কন্ট্যাক্টটা যেহেতু এখানে আছে তাই এখানে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এখানে আপনার একটা কাজ করতে হবে, এই যে কন্ট্যাক্ট আসের যে পেজ আছে সেই পেজে চলে আসতে হবে। এখানে পেজে আসার পরে দেখুন এখানে ইনকোয়ারি বলে অপশন থাকবে, বা ইনকোয়ারি থাকতে পারে অথবা কন্ট্যাক্ট অপশন থাকতে পারে, বা রেস্টুরেন্টের আপনাকে মেনলি কাজ হবে রেস্টুরেন্টের যে মেল আইডিটা আপনাকে খুঁজে বের করা। তো এই যে মেল আইডিটা এখানে দেখুন, এই রেস্টুরেন্টের মেল আইডি দেখুন এখানে দেওয়া আছে, এখানে press dot Bestialia dot com. এখানে দেখুন জেনারেল ইনকোয়ারিজ, বা এখানে যে এখানে যে রেস্টুরেন্টের যে মেল আইডি এখানে দেওয়া আছে দেখুন info at the rate Bestialia dot com. তো এই মেল আইডিটা আপনাকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আপনাকে আপনার জিমেলে যেতে হবে এবং জিমেলে যাওয়ার পরে এইখানে রিভিউ দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। তো এইখানে দেখুন যে বেস্টিয়া ওয়েবসাইটের ম্যাপে আসার পরে এখানে দেখুন রিভিউ অপশানে ক্লিক করলে আপনি দেখুন এখানে অনেক রিভিউ পেয়ে যাবেন। এখানে দেখুন কাস্টমারের ফিডব্যাক দিয়েছে, এখানে এখানে দেখুন ফটো দিয়েছে এবং কাস্টমারের ফিডব্যাক, বা এইখানে দেখুন ফিডব্যাকটা দিয়েছে রেস্টুরেন্ট কেমন। এখানে দেখুন রেস্টুরেন্টের খাবারের কিছু ফটো দিয়েছে এবং এখানে কেমন কেমন যে রেস্টুরেন্টে খাবারটা হয় সেটা রিভিউ দেওয়া হয়েছে। মেনলি আপনাকে রিভিউ দিয়ে কাজ করতে হবে, কিন্তু রিভিউটা আপনি দিবেন না, সেটা আপনি কাউকে দিয়ে দিয়ে আপনি কাজটা করে নেবেন। আপনাকে কিছু করতে হবে না, আপনাকে জাস্ট আপনাকে এই যে মেল আইডিটা আপনাকে ম্যানেজ করতে হবে। আপনার জিমেল থেকে আপনার সেই রেস্টুরেন্টের ওনারকে বা মেল আইডিতে মেল করতে হবে যে বা আপনি সেই রেস্টুরেন্টের জন্য আপনি গুড রিভিউ দিতে চান, তো অবশ্যই আপনাকে সেই রেস্টুরেন্টটা ভালো না খারাপ সেটা আপনাকে রিসার্চ করে নিতে হবে যে রেস্টুরেন্টটা ঠিক ভালো না খারাপ। তো অবশ্যই আপনি ভালো রেস্টুরেন্টের জন্যই আপনি রিভিউটা করবেন, খারাপ রেস্টুরেন্টের জন্য রিভিউটা করবেন না। আপনি যেটা করবেন জেনারেলি ভালোভাবেই কাজটা করবেন। এই যে মেল আইডিটা আপনি অ্যাট ফার্স্ট কপি করে নেবেন, কপি করে নেওয়ার পরে আপনার যে জিমেলে আপনি চলে যাবেন।
তো আপনার জিমেলে আসার পরে আপনি এখানে কম্পোজ মেলে ক্লিক করবেন। কম্পোজ মেলে ক্লিক করার পরে এখানে দেখুন যে এখানে যে জিমেল আইডিটা কপি করলেন সেটা আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনার যে সাবজেক্ট, মানে আপনি সেম টু সেম এই বাক্যটা লিখবেন, আমি আপনার রেস্টুরেন্টের জন্য আমি গুড রিভিউ দিতে চাই, আপনি যদি আমার সঙ্গে কাজ করতে ইচ্ছুক বা আপনার রেস্টুরেন্টের রিভিউ দিয়ে যদি আপনাকে হেল্প যদি আপনি নিতে চান আমার কাছে, তো অবশ্যই আপনার আমার মেলে আপনি রিপ্লাই করুন। একদিনের মধ্যে অথবা চব্বিশ ঘন্টার মধ্যে দেখুন আপনি দশ থেকে পনেরোটা রেস্টুরেন্টে এরকম মেল করতে পারেন। অবশ্যই একটা থেকে দুটো আপনাকে মেলের রিপ্লাই আপনি পেয়ে যাবেন। আপনি যদি ইংলিশে লিখতে না পারেন তো আপনি সিম্পলি গুগল ট্রান্সলেটে চলে আসবেন এবং গুগল ট্রান্সলেটে আসার পরে আপনার যে লেখাটা, আপনি যে লেখাটা বাংলাতে লিখবেন এখানে যে আপনি কি কি চান, কি কি কথা লিখতে চান, সেটা ইংলিশে অটোমেটিক ট্রান্সলেশন হয়ে যাবে। তো সেটা এসে আপনি এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করার পরে আপনি সেন্ড করে দিবেন, তাহলে মেলটা চলে যাবে। তারপর আপনার মেলে রিপ্লাই পাওয়ার পরে আপনি কাজটা কি করবেন, তো এবার আপনাকে নেক্সট কাজ করতে হবে, আপনাকে গুগলে আসতে হবে। আসার পরে ফাইবার বলে সার্চ দিতে হবে। এই ফাইবার থেকে আপনাকে কাজটা করতে হবে মেন। তো আপনি যেই ওয়েবসাইটের ওনারের কাছে বা যেই রেস্টুরেন্টের জন্য আপনি কথাটা ফাইনাল করলেন, তো সেই ক্ষেত্রে আপনাকে তো আপনাকে সেই কাজটা এখানে আসতে হবে। আসার পরে এখানে দেখুন সার্চ ফর সার্ভিস, আপনি এখানে অ্যাকাউন্ট যদি না করেন তো এখানে জয়েন অপশন এসে অ্যাকাউন্টটা করে নেবেন। তারপরে এখানে গুগল ম্যাপস বলে সার্চ করবেন। গুগল ম্যাপসে কাজ করার জন্য এখানে দেখুন অনেক ফ্রিল্যান্সার গুগল ম্যাপ বলে যখনই সার্চ করবেন এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন যে এখানে I will ninety hundred Google Maps citation, মানে এইখানে বলতে চেয়েছে যে এখানে ডাইরেক্ট লিখবে না যে তারা গুগল ম্যাপসের জন্য বা গুগল ম্যাপসের রিভিউ দেওয়ার জন্য কাজ করছে, কারণ এটা তার রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে চলে যাবে। এখানে দেখবেন কোন ফ্রিল্যান্সারের এইখানে আপনার রিভিউটা ভালো আছে, সেই রিভিউ অনুযায়ী এখানে দেখুন কোন ফ্রিল্যান্সার কত ভালো কাজ করেছে, এখান থেকে দেখতে পাবেন। এখানে দেখুন এসইও অপটিমাইজেশন লেখা আছে, তো এখানেও আপনি কাজ করতে পারবেন। তো আপনি সেই ওয়েবসাইটের নাম এবং সেই ওয়েবসাইট দিয়ে আপনি এই যে এখানে দেখুন যে ফর্ম তেরোশো চোদ্দো, মানে তেরোশো চোদ্দো টাকা থেকে এনে কাজটা শুরু করে। তো এইখানে আসতে হবে। এখানে এসে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক এইখানে ফ্রিল্যান্সার আছে, আপনাকে সেই জন্য গুগল ম্যাপসের কাজটা করে দিবে। এখানে দেখুন চারশো আটত্রিশ টাকাতেও আপনি এই কাজটা করে নিতে পারবেন। তো এখান থেকে আমি এক্সাম্পল হিসেবে একটা ফ্রিল্যান্সারের প্রোফাইল খুললাম। প্রোফাইল খোলার পরে এখানে দেখুন একে দিয়ে আপনি যদি কাজ করাতে চান তো এই যে কন্টিনিউ বাটনে ক্লিক করে আপনি যে বেসিক পেটা বা চারশো আটত্রিশ টাকা সেটা পে করে আপনি একে দিয়ে কাজ করাতে পারবেন। তো আপনাকেও আপনাকেও পে করতে হবে না। তো সেই জন্য আপনাকে যে ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে হবে যে আমি এই কাজটার জন্য আপনার গুগল রিভিউয়ের জন্য আপনার কাছে একশো ডলার চার্জ করতে চাই অথবা দুশো ডলার চার্জ করতে চাই। সো সেই জন্য তাদের তাকে আপনি কনভিন্স করবেন যে এভাবে আমি আপনার সঙ্গে কাজ করতে চাই, আপনি যদি আমার সঙ্গে কাজ করেন তাহলে আপনাকে আমি অবশ্যই গুড এক্সপিরিয়েন্স দিব বা ইউজার এক্সপিরিয়েন্স দিব। তো সেখান থেকে আপনি তার সঙ্গে তাকে অ্যাডভান্স বা হাফ অ্যাডভান্স পেমেন্ট করতে কিছু বলবেন। ধরুন আপনি দুশো ডলারের কাজ করছেন, দুশো ডলারের সঙ্গে কন্ট্যাক্ট করলেন, তার মধ্যে আপনি পঞ্চাশ ডলার কি একশো ডলার আপনাকে অ্যাডভান্স নিলেন, নেওয়ার পরে এই যে এখানে যে তার বেসিক পে বা আপনি যাকে দিয়ে কাজ করাবেন তাকে এখানে কন্টিনিউ করে আপনি এখানে পে করে এর সঙ্গে কথা বললেন যে আমি এই এই কাজ করাতে চাই। আপনি পে করার আগেও আপনি এখানে কন্ট্যাক্ট মি অপশনে এসে তার সঙ্গে কথা বলবেন যে এই যে ওয়েবসাইটে আমি রিভিউ দিতে চাই সেজন্য আপনাকে আমি পে করতে চাই, আপনাকে যে কাজটা সেটা আমাকে তাড়াতাড়ি করে দিতে হবে। সো সেই কাজটা করার পরে আপনি সেই কাজের যে কিছু স্যাম্পেলের কথা চাইবেন, স্যাম্পেলটা চাওয়ার পরে রিভিউ যেটা দিবে সেই রিভিউটা নিয়ে আপনি তাদেরকে মেলের মাধ্যমে সেন্ড করবেন এবং তারা যদি আপনার কাজে স্যাটিসফাইড হয় তো অবশ্যই আপনি তাদের কাছ থেকে কাজ আবারও পাবেন এবং আপনার যে ডলারটা তারা আপনার অ্যাকাউন্টে দিবে, অথবা তার সঙ্গে আপনি কন্ট্যাক্ট করে নেবেন যে কোন পেমেন্ট মেথডের মাধ্যমে আপনি যা আপনার পেমেন্টটা নেবেন, সে সব কিছু ডিসকাস আপনি কাজের মাধ্যমেই হয়ে যাবে। তো এখান থেকে আপনি বুঝতে পারলেন যে কীভাবে কাজ করতে হবে এবং কীভাবে আপনি এখান থেকে গুগল ম্যাপসের মাধ্যমে কাজ ধরবেন এবং কীভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনি ফাইবারে গিয়ে ওয়েবসাইট দিয়ে আপনি কাজ করাতে পারবেন এবং সেখান থেকে আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। ওই এটা আপনি কোনো কাজ না করে শুধু আপনি একটু পরিশ্রম করলেই আপনি বসে থেকে আপনি এই যে গুগল ম্যাপসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এই যে গুগল ম্যাপ থেকে এইভাবে অনেকেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, এরকম আমার কাছে অনেক এক্সাম্পল আছে। তাদের মেন ইনকাম সোর্স হচ্ছে তারা গুগল ম্যাপে রিভিউ দেয়, কিন্তু তারা কাজ করে নেয় ফাইবারের মাধ্যমে, তারা কোনো কাজ করে না, জাস্ট কোম্পানির সঙ্গে তারা কথা বলে, তারা কন্ট্যাক্ট ধরে এবং সেখান থেকে তারা কোম্পানির কাছ থেকে অ্যাডভান্স নিয়ে তারা যে ফাইবার বা ফ্রিল্যান্সারকে দিয়ে তারা কাজ করে নেয়, ফ্রিল্যান্সারকে দিয়ে তারা কাজ করে এবং সেখান থেকে তারা আর্নিং জেনারেট করছে এবং তাদের যে আর্নিংটা সেটা লং টার্ম এবং তাদের পার্মানেন্ট ইনকাম, তাদের পার্মানেন্ট ইনকাম সোর্স এই গুগল ম্যাপ থেকেই তারা করছে। তো আশা করছি ভিডিওটা আপনারা আজকে বুঝতে পেরেছেন। ফিউচারে এরকম আপনার আর্নিং রিলেটেড কোনো ভিডিও যদি আপনারা পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই অবশ্যই জুড়ে থাকুন।